সবাইকে স্বাগতম জানিয়ে আজকে কথা বলবো reusable jumbo condom, silicone condom বা যে মিনি ড্রাগন কনডম, এ সকল কন্ডমগুলো নিয়ে। আসলে এটার সাইড ইফেক্ট কী কী, আর সো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে লাইক দিয়ে এবং শেয়ার করবেন বেশি বেশি। এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যে সকল পুরুষেরা আপনারা রিইউজেবল বা এই ধরনের কন্ডমগুলো ব্যবহার করে থাকেন। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি টান টেনে দেখবেন, নতুন তথ্য পেয়ে যাবেন। সো আপনারা যারা এই কন্ডমগুলো ব্যবহার করেন, কি কি সাইড ইফেক্ট বা কি কি এটাতে ক্ষতিকারক দিক আছে আর পুরুষের এবং স্ত্রীর দুজনেরই। সো এটা যখন আপনি পরিধান করবেন, নিচ দিয়ে অন্ডকোষটি পরিধান করে দিবেন, ভেতরে আপনার লিঙ্গটি পরিধান করবেন, যেটার ফলে কি হবে, আপনার লিঙ্গে কিন্তু রক্ত সঞ্চালনতা এটা আস্তে আস্তে কমে যেতে পারে বা সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনারা জেল ব্যবহার করতে পারেন। আর যখন কন্ডমটি ব্যবহার করবেন অবশ্যই আপনারা এটাকে জীবাণুমুক্ত করে নেবেন, কারণ এই সকল প্রোডাক্টে সিলিকনে কিন্তু ব্যাকটেরিয়া জীবাণু লেগে থাকে। সো অবশ্যই আপনারা এটা ব্যবহার করার আগে হালকা কুসুম গরম পানি দিয়ে আপনি এটাকে ওয়াশ করতে পারেন এটা ব্যবহারের আগে। সেক্ষেত্রে আপনি হেক্সোসল দিয়েও ওয়াশ করে রাখতে পারেন, তার দেন আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও কি আপনি যখন এটা ব্যবহার করবেন, ব্যবহার করা শেষ হলে সুন্দরভাবে ওয়াশ করতে হবে। আপনি সোপ বা শ্যাম্পু বা হচ্ছে এসেক্সোসল এই টাইপের যে জিনিসগুলো আছে যেগুলো আপনার ব্যাকটেরিয়া বা জীবাণুগুলোকে মেরে ফেলে, এ সকল যে বা বেশি বেশি পানি দিয়ে ধুয়ে মুছে সুন্দরভাবে আপনার কাপড় দিয়ে জড়িয়ে রেখে দিতে হবে। কারণ সিলিকন কিন্তু পানির সাথে সংযোগ হলে এটাতে ব্যাকটেরিয়া জমে, ব্যাকটেরিয়ার যদি আপনার গোপন অঙ্গের মধ্যে ঢোকে মেয়েদের, তাহলে কিন্তু এটা বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, স্যাফিলিস বা আপনার যে যে মানে যে যে ধরনের প্রবলেম আর কি, আপনার ইউরিনারি প্রবলেম যে প্রবলেমগুলো আছে সে প্রবলেমগুলো কিন্তু হয়ে যায় আপনার ভ্যাজাইনাতে বা আপনার পেনিসে। সো এই ধরনের কন্ডমগুলো যখন আপনারা ব্যবহার করবেন অবশ্যই এই দিকগুলো খেয়াল রাখবেন যে আপনারা কিভাবে ব্যবহার করলে আপনার এই ধরনের সমস্যা হবে না। সো অবশ্যই আপনি পরিষ্কার জীবাণুমুক্ত সুন্দরভাবে ব্যবহার করার চেষ্টা করবেন কন্ডমগুলো। এই কন্ডমগুলো কিন্তু খুবই উন্নত মানের, যারা নেবেন আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু সকল ধরনের কন্ডম অ্যাভেলেবল রয়েছে।